Welcome to Songisathi Pathshala. আজকে আমরা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ তোমাদের 1st unit test 2026-এর চতুর্থ শ্রেণীর বিষয় বাংলার একটি নমুনা প্রশ্ন উত্তর আলোচনা করব। পূর্ণমান 20, সময় 40 মিনিট। তোমাদের সিলেবাসে রয়েছে সবার আমি ছাত্র, নরহরি দাস, তথ্য চ্যানেল অ্যাডভেঞ্চার, বনভোজন, ছেলেবেলার দিনগুলি, মালগাড়ি, বনের খবর এবং বিচিত্র স্বাদ। তো এই সিলেবাসের ওপর আমরা তো 20 নম্বরে কী ধরনের তোমাদের পরীক্ষায় প্রশ্নপত্র আসতে পারে সেই বিষয়ে আলোচনা করব এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি এখানে আমরা আলোচনা করব। আশা করব এতে তোমাদের উপকার হবে। তোমরা অবশ্যই প্রশ্নগুলো ভালো করে পড়বে এবং দেখবে। প্রথমে রয়েছে সঠিক উত্তর বেছে নিয়ে লেখো, প্রতিটির মান হচ্ছে হাফ, হাফ ইন্টু 4, 2 নম্বর। শিয়াল ছিল বাঘের কি সম্পর্ক ছিল? মামা, ভাগ্নে না বন্ধু? সঠিক উত্তর হচ্ছে ভাগ্নে। নেক্সট হচ্ছে সহিষ্ণুতার শিক্ষা দিল। কে সহিষ্ণুতার শিক্ষা দিয়েছিল? পাষাণ, মাটি না খোলা মাঠ? সঠিক উত্তর হচ্ছে মাটি কবিকে সহিষ্ণুতার শিক্ষা দিয়েছিল। বিনা আগুন, জল না কাদা দিয়ে তাদের হচ্ছে সব রাঁধা। তাহলে বনভোজন কবিতায় বিনা আগুন দিয়েই তাদের সব রান্নাগুলো তারা সারছিল। তোমাকে দেখছি এবার সোনার, রূপোর না লোহার বালা গড়িয়ে দিতে হবে। তো ছেলেবেলার দিনগুলি গল্পে আমরা দেখি যে লেখিকার সোনার বালাটিকে নিয়ে, সাপমুখো সোনার বালাটি নিয়ে তার দাদা আসে, খেলতে খেলতে সেটা ভেঙে ফেলে, এক ঝটকায় ভেঙে ফেলে। তো তখন সেটা তার মায়ের কাছে নিয়ে গেলে তিনি বলেন যে তোমাকে এখন লোহার বালা বানিয়ে দিতে হবে বা গড়িয়ে দিতে হবে। লুসাই পাহাড়ে যে জায়গায় লেখকের কাজ ছিল সে ছিল কেমন? সে জায়গাটা কেমন ছিল? শান্ত, ভুতুড়ে না ভয়ঙ্কর জায়গা? সেই জায়গাটা ছিল ভয়ঙ্কর জায়গা। পরেরটা হচ্ছে শূন্যস্থান পূরণ করো। এখানেও প্রতিটির মান হচ্ছে হাফ। তো ড্যাশ মাসের এই দুপুরে নাইকো কারোর ঘুম। তাহলে কবিতায় বলা হচ্ছে বৈশাখ মাস। বৈশাখ মাস মানে বৈশাখ মাস, বৈশাখ মাসকে বৈশাখ মাস বলা হয়েছে। ড্যাশতে সবার একখানা করে গাছ ছিল। কোথায় ছিল? তোমইতে। তোমইতে সবার একখানা করে গাছ ছিল। আপন তেজে জ্বলতে মন্ত্রণা দেয় কে? সূর্য। সূর্য আমাদের আপন তেজে জ্বলতে মন্ত্রণা দেয়। ড্যাশ মানে ওস্তাদ ও এক্সপার্ট। তাহলে চুচ্চু মানে ওস্তাদ ও এক্সপার্ট। ট্রেনগুলো তো এক লাইনেই ছোটে, যাওয়া আসার বাধা কি? তো ঠিক ঠিকানা। সাধারণ ট্রেনগুলো কী হয়? এক লাইনে ছোটে, তাদের যাওয়া আসার বাধা থাকে ঠিক ঠিকানা। এক কথায় উত্তর দাও, 5টা এক এক নম্বর করে। কার উপদেশে কবি দিল খোলা হন? তাহলে খোলা মাঠের উপদেশে কবি দিল খোলা হন, মানে উদার মনের মানুষ হন।
বনভোজন কবিতায় কে মিছিমিছি গিন্নি সেজেছিল? তাহলে বনভোজন কবিতায় নুরু সে মিছিমিছি গিন্নি সেজেছিল। নরহরি দাস গল্পে নরহরি দাস নিজেকে কার মামা বলে নিজেকে দাবি করেছিল? নরহরি দাস গল্পে নরহরি দাস নিজেকে সিংহের মামা বলে দাবি করেছিল। নেক্সট হচ্ছে মালগাড়ি কবিতায় মালগাড়ির চলাকে কিসের সাথে তুলনা করা হয়েছে? মালগাড়ির চলাকে ভাটার নদীর সাথে তুলনা করা হয়েছে। 5 নম্বর প্রশ্ন, তোত্তোচানের অ্যাডভেঞ্চার গল্পে স্কুল চত্বরে কারা গাছগুলো দখল নিয়েছিল? তাহলে তোত্তোচানের অ্যাডভেঞ্চার গল্পে স্কুল চত্বরে স্কুলের ছেলে মেয়েরাই স্কুলের গাছগুলোর দখল নিয়েছিল। এরপরে আমাদের সন্ধি বিচ্ছেদ আছে। সন্ধি বিচ্ছেদ হচ্ছে রত্নাকর, রত্ন যুক্ত আকর, রত্নাকর। বনভোজন, বন যুক্ত ভোজন, বনভোজন। শব্দার্থ লেখো, এগুলো সবের কিন্তু হাফ করে। শ্যাম বনানী, শ্যাম বনানী মানে সবুজ অরণ্য। মৌন মানে নীরব। আচ্ছা, এরপরে হচ্ছে এলোমেলো শব্দগুলো সাজিয়ে বাক্য তৈরি করো। তাহলে গর্তে থাকতো একটা ভিতরে ছাগলছানা, তাহলে এটা সাজালে হবে গর্তের ভিতরে থাকতো একটা ছাগলছানা। তারপরেরটা হচ্ছে দুঃখে খাতাটা মনের ফেললাম ছিঁড়ে, তাহলে এটাও সঠিক না, তাহলে মনের দুঃখে খাতাটা ছিঁড়ে ফেললাম। এরপরে এলোমেলো বর্ণগুলো, এখানে কিন্তু দেখলে শব্দগুলো সাজাতে হচ্ছে, শব্দগুলো এলোমেলো করে আছে, তা বাক্য তৈরি করা হচ্ছে। এবারে এখানে বর্ণগুলো এলোমেলো করা আছে, শব্দ তৈরি করতে হবে। অন্তস্থ আকার দন্তের ন ভ ক, তাহলে ভয়ানক। তারপরে তালবেশ পয়রেফ দন্তের নয়ে আকার দন্তের স, তাহলে সর্বনাশ। এর পরেরটা হচ্ছে বিপরীত শব্দ, এগুলোরও কিন্তু মান হাফ। বিরাট, ক্ষুদ্র, বিরাট মানে অনেক বড়, ক্ষুদ্র মানে খুব ছোট। অশেষ মানে যার শেষ নেই, তাহলে বিপরীত হচ্ছে শেষ। এরপরে আস্পর্ধা, এখানে হচ্ছে আ যুক্ত দন্তের শয়ে হসন্ত যুক্ত প যুক্ত অ, তারপরে যুক্ত র, তারপরে যুক্ত হবে ধ যুক্ত আ, আস্পর্ধা। এরপরে হচ্ছে নিঃশ্বাস, এটা ভুল ছিল। এরপরে হচ্ছে নিঃশ্বাস, দন্তের ন যুক্ত হস্যই তালবের শয় হসন্ত যুক্ত বয় হসন্ত যুক্ত আ যুক্ত দন্তের শয় হসন্ত। তারপরে সতর্ক, দন্তের শয় হসন্ত যুক্ত ত যুক্ত তয় হসন্ত যুক্ত রয় হসন্ত যুক্ত কয় হসন্ত, সতর্ক।
এরপরে হচ্ছে বাক্য রচনা করো, 1 নম্বরের যে কোনো দুটো লিখতে হবে। চমৎকার, চমৎকার দিয়ে আমরা বাক্য রচনা করেছি, আমার বোন চমৎকার ছবি আঁকতে পারে। জন্তু, চিড়িয়াখানায় অনেক জন্তু জানোয়ার থাকে। শিক্ষা, শিক্ষা সমাজ, দেশ ও জাতির উন্নতির একমাত্র পন্থা। এরপরে সমার্থক লেখক, সমার্থক শব্দ, এগুলো হাফ নম্বর করে আছে। বিজ্ঞ মানে জ্ঞানী বা অভিজ্ঞ, নদী তটিনী বা স্রোতস্বিনী। এরপরে হচ্ছে বেমানান শব্দ চিহ্নিত করো। গাছ, ডাল, পাতা, রাস্তা। এখানে গাছ, ডাল, পাতা এগুলো হচ্ছে গাছের অংশ, কিন্তু রাস্তা আলাদা, তাই রাস্তা বেমানান। তারপরে হচ্ছে খ, আমেরিকা যুক্তরাষ্ট্র, বাংলাদেশ না জাপান না পশ্চিমবঙ্গ। তো আমেরিকা যুক্তরাষ্ট্র, বাংলাদেশ, জাপান এগুলো কিন্তু দেশ, কিন্তু পশ্চিমবঙ্গ হচ্ছে আমাদের একটি রাজ্য, তো পশ্চিমবঙ্গ আলাদা। এই ছিল তোমাদের আজকে ক্লাস ফোরের একটা বাংলা সেট।